হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরও ভালো থাকার জন্য আরেকটা নিউজ নিয়ে আসছি আমি। নিউজটা শুনলে আপনারা মানে অবাক হয়ে যাবেন। অবশ্যই আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন নিউজটা কি। ভিসা লাগবে কারো? ভিসা? আহা, যেমন তেমন ভিসা না, ওইটা ভিসা হচ্ছে আপনার মসজিদ ক্লিনার, মাদ্রাসা ক্লিনার, তারপর হচ্ছে হসপিটাল ক্লিনার, তারপর হচ্ছে আপনার পার্ক ক্লিনার। চার ধরনের কাম আছে। লাগবে কারো? ভাই লাগবে নি? জলদি বলেন ভাই, ইমার্জেন্সি লোক লাগবে, প্রায় 20 জন লোক লাগবে চারটা কামে। 20 জন লোক লাগবে। আপনার জানা ওনার মতো কেউ যদি তাহে তা আমাকে বলেন, সবাই একসাথে আসা হবে 20 জন, ঠিক আছে? 20 জন লোক লাগবে। কারো মানে জানা ওনা বা ভাই ব্রাদার বাতিজা কারো থাকলে আপনারা 20 জন লোক আসেন, মানে 20 জন লোক আপনারা আসা দরকার না, আপনি আসলেই চলবে, ঠিক আছে? আপনি আসবেন কিনা সেটা বলেন। আপনি আসলে বাকিরা অন্য জন অন্য কাছ থেকে আমি ম্যানেজ করে নেব। আপনি আসবেন কিনা সেটা বলেন। ভিসা দেখছেন কি? মসজিদের ভিসা ক্লিন টিলিন করা, বাস। মাদ্রাসার ভিসা হয়েছে আপনার দোয়া ফাঁসি করা, ক্লিন টিলিন করা, হ্যাঁ এইটি। আরেকটা হচ্ছে পার্কের কাম, গাছ উছ কাটা, পানি টুনি দেওয়ান, এডি। আরেকটা হচ্ছে আপনার কি কাম? হসপিটাল ক্লিনার, হসপিটাল মুখ টুক মারবেন, ক্লিন টিলিন করবেন, পানি দিয়ে ধুইবেন, বাস। হ্যাঁ হ্যাঁ, বেতন কত জানেন? 1500-র উপরে বেতন, খানা থাকা সব কোম্পানির, ঠিক আছে? খানা থাকা সব কোম্পানির বেতন হচ্ছে 1500। তবে এখানে আরেকটা শর্ত আছে কি জানেন? আরেকটা শর্ত হইছে আপনি সৌদি আরবে আসার পর আমারে কিন্তু আর পাইবেন না, আমারে আর পাইবেন না, আমারে পাইবেন না আর। এরপরে আপনি যারা ইচ্ছা এটাই করেন, কিন্তু সৌদি আরবে আসার পর আমারে আর পাইবেন না। এয়ারপোর্টে ফাড়া দিবেন, তখন আমার ফোন বন্ধ হয়ে যাবে গা। যদি এরকম রাজি থাকেন তাইলে আসেন, সমস্যা নাই। তো অনেক মজা করলাম এবং সত্যিটা আমি বলি আজকে কি দেখেন, আজকে সকালে আমি যাইতেছি ডিউটিতে, ঠিক আছে? তো ডিউটিতে যাওয়ার সময় দেখি এক ভাই বসে বসে মানে ফ্যামিলির সাথে কথা বলতেছে না কার সাথে কথা বলতেছে আর কান্না করতেছে। তো আমি ভাবছি যে প্রথমে বউয়ের সাথে কথা বলতেছে নাকি গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, যেভাবে কান্না করতেছে। তো আমারও একটু সময় আসলো, তো আমি বলি তাহলে ভাইটা বাংলাদেশি, মানে বাংলাতে কথা বলতেছে। তো আমি কি বাংলাদেশে এন তার কেউ নাই আশেপাশে, শুধু এখানে একা বসে আছে। আমি ওরা একটু মানে বলি কি হয়েছে, কি সমস্যাটা কি। তো সালাম দিলাম, দেয়া বললাম ভাই কি হয়েছে আপনার? তো কিছু বলেন। তো আমি কই ভাই আমিও বাংলাদেশি, আমারে বলেন কি হয়েছে, আমি এখানে পুরান, আমাকে বলেন কি হয়েছে, আপনার সমস্যাটা কি। পরে বলতেছে যে ভাই এক দালাল ধরে আসছিলাম, এখন দালাল বলে কার মানে অনেক আগে বলে অনেক লোক আনছিল, এই মানে লোকটি অনেক ভালো আছে, ভালো জায়গাতেই আছে। তো ওই বিশ্বাস করে সেটা ওই দালাল দিয়ে আইছিল, ঠিক আছে? ওরে দিবে কি কাম দিবে বলছে, ওরে বলছে মসজিদের কাম দিবে, মসজিদ ক্লিনার কাম, বুঝছেন নি কথা? মসজিদ ক্লিনারের কাম দিবে ওরে, বেতন হয়েছে 1500-র উপরে, খানা টাকা সব কিছু কোম্পানির। তো এই কথা বইলা মানে বুঝেন না, ও পাগল হয়ে গেছে গা।
তো টাকা দিছে কত? 4,20,000, ঠিক আছে? 4,20,000, 4 লাখ টাকা দেওয়া হয়েছে, কিন্তু 20,000 দেওয়া হয়েছে না। 20,000 বলছে এন কাজ পাইয়া দিবে 20,000, <laughs> কাজ পাইয়া দিবে 20,000। তো ও এভাবে বলতেছে আর কি, বইলা মানে আরো কান্না করে দিছে। তো মায়া লেগে আছে, আর এমনি তো বাংলাদেশি, তো কি করব। তো ওরে বললাম, বুঝাইলাম, বুঝাই আমি খানা খাইছেন কোনা, পরে নিয়ে খানা খাওয়াইলাম, ঠিক আছে? রুমে নিয়ে খানা খাওয়াইলাম, খাওয়াইয়া তারপর ওর ফ্যামিলি ফোন দিছিল, পরে ফ্যামিলির সাথে কথা বললাম। ফ্যামিলি তো একটা টেনশন, হায় আল্লাহ, ও এখানে কান্না করতেছে, আর ফ্যামিলি তো এমনিতে টেনশন, ওরাও কান্না করতেছে। পরে ওর ফ্যামিলির বুঝাইলাম, বাড়িছে নরসিংদী, ঠিক আছে? তো বুঝাইলাম যাতে কোনো চিন্তা টেনশন না করে। তো ওরে আবার ওর একটা পরিচিত ভাই আছে বেলে জুবাইলে তাকে, তো ওর ভাই আসছে। তো আসার পর ওর বাইরে বলছি যে আপনি ওরে নিয়ে যান জুবাইলে, ঠিক আছে? কোনো কামের ব্যবস্থা করে দেন, যদি পান তাহলে ব্যবস্থা করেন, আর যদি না পান আমার 3 দিন টাইম দেন, 3 দিনের ভিতরে আমি দেখি কিছু করতে পারি কিনা। তো এখানে একজনের সাথে কথা বলছি কফি হাউসে, ঠিক আছে? কোনো ইকামা বানাবে না ও, শুধু মানে বেতন দিবে 1500, কিন্তু ইকামা বানাবে না ও, ঠিক আছে? ওইভাবে ও ডিউটি করতে হবে যতদিন করন যা। তো ওরে বলছে এটা করার জন্য, এখন বর্তমানে যখন কোনো কফিল পাইব নতুন বা ভালো কোনো কোম্পানি পাইবো, তাইলে আমি বলছি যে তাইলে চলে যাইও, ভিসা উসা লাগাই দিব না, ঠিক আছে? এখন বর্তমানে এটাই করো, 2-3 মাস, 2-3 মাস এন করো, আর অন্য জায়গায় তো খোঁজখবর লাগাও, ভালো কোম্পানি পাইলে ঢুকে যায় ওগা, ঠিক আছে? তো এই জন্য বলি ভাই, প্লিজ আপনাদের পায়ে ধরে বলি, কারো কথাই কখনো আপনারা বিশ্বাস করে আসবেন না, ঠিক আছে? বিদেশ বাড়ি বা এমন একটা বাড়ি, এটা আপনি ঢাকা না যে আপনি ঢাকা আসছেন 300-400 টাকা দিয়া গাড়ি ভাড়া দিয়া ভাল লাগলো না বা কাম পাইলেন না, সমস্যা নাই, আবার চলে গেলেন, ঠিক আছে? আমার কথাটা একটু দয়া করে প্লিজ বোঝার চেষ্টা করবেন। কারণ দেখেন বর্তমানে সৌদির পরিস্থিতি এত একটা খারাপ হয়ে গেছে, কাজ কামের তো কিছু নাই, আর এসব কিছু মাদার চোদরা আছে, সরি আমি গালি দেওয়ার জন্য, আর গালি না, এর চেয়ে আরো বেশি গালি দেওয়ার কথা। দেখেন এর চেয়ে আরো মানে বেশি গালি দেওয়ার কথা, কারণ কেরে বাংলাদেশি বাংলাদেশের এরকম অবস্থা করে। দেখেন ভাই, আজকাল ইন্ডিয়া থেকে নেপাল থেকে লোক আসে মাত্র 1 লাখ 1.5 লাখ, কিন্তু আমাদের বাংলাদেশ থেকে আসতে কত লাগে? 4 লাখের উপরে, ঠিক আছে? তবে দেখেন ওরা কিন্তু এভাবে বইলা নিয়ে আসে, ঠিক আছে? ওর ভিসাটা তখন আমি বুঝতে পারছি যে ওর ভিসাটা কি। পরে ওর ভিসা যে কাগজপাতি আছে না, ওটা আমি চেক করছি, চেক করার পরে দেখি এখানে আনলিগেল একটা ভিসা আছে 3 মাসের, ঠিক আছে? পাসপোর্টের যে মেয়াদ থাকে এটাই 3 মাসের। তো 3 মাস পাসপোর্টের ভিসাটা লাগার পর থেকে 3 মাস থামাতেই ও সৌদিতে থাকতে পারবে। এরপরে পুলিশে যদি দেখে বা <clears throat> ধরা পড়ে তাহলে ওরে যে শাস্তি দেওয়ার এটা এখানে দেয়া তারপর দেশে পাঠিয়ে দিবে, তারপর আর কোনো সময় এখানে ও আসতে পারবে না সৌদি আরবে, ঠিক আছে?
তো এই জন্য বলি, তারপর ওর ভিসা দেখে আমি বুঝতে পারছি এটা হচ্ছে 3 মাসের একটা মানে ভিসা। এটা সর্বমোট খরচ যায় 1,50,000, সর্বমোট 1,50,000 টাকা খরচ যায় এটার, ঠিক আছে? তখন ওরে আমি বুঝাইলাম, ভাই চিন্তা করো না, এরকম তোমার মতো হাজার হাজার লোক আছে, ঠিক আছে, খালি তুমি একলা না। দালালের তপ্পর পড়ে ওরা এরকম অবস্থা হয়েছিল। তো ওরে বুঝাই টুজাই ওর ফ্যামিলিতে ফোন টোন দিয়ে বুঝাই টুজাই ইয়ে করছি, বলে আপনি চিন্তা করেন না, আমরা আছি এখানে। তো ওর ভাই একটা আসিল, বলতে ভাই না, পরিচিত কোনো একটা লোক আসিল বুঝি। তো এখানে মনে হয় ওর ফ্যামিলি ফোন দিয়ে তারপর বলছে, তো ও আসছে, আসার পরে ওরে নিয়ে গেছে। তো ওরে আমি ফোন দিচ্ছি, বলে ভাই এই কামটা আছে, করলে তুমি চলে আসো, 3 মাস তো আমার এখানে করো, আর 3 মাসের ভিতরে ভালো কোম্পানি দেখো, দিকা কাফালা হয়ে যাবো, ঠিক আছে। এখন ওরে বলছি কথা, দেখে ও বলছে বিকালে আমারে জানাইবে। তো এটা বলি ভাই যে আপনারা কোনো সময় এরকম দালালের তাপ্পরে পরে আসবেন না, আসলে জীবন শেষ, ঠিক আছে। তো এই পর্যন্তই আমার ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।